আসাম থেকে রাজ্যে মাদক নিয়ে আসার পথে আটক তিন পাচারকারী, উদ্ধার হয় হেরোইন। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন কামেশ্বর এলাকায় তিন ড্রাগস পাচারকারীকে আটক করে পুলিশ। বৃহস্পতিবার ধর্মনগর থানার পুলিশের কাছে গোপন খবর আসে, অসম থেকে বিলাসবহুল গাড়ি করে নিষিদ্ধ হেরোইন ধর্মনগর শহরে পাচার হবে। সেই খবরের উপর ভিত্তি করে স্থানীয় থানার পুলিশ গোটা শহরের নানা প্রান্তে সাদা পোশাকে ওত পেতে বসে থাকে। রাত আনুমানিক 10:30 নাগাদ কামেশ্বর এলাকায় একটি বিলাসবহুল প্রাইভেট কার প্রবেশ করলে কর্তব্যরত পুলিশ গাড়িটি দাঁড় করিয়ে তল্লাশি শুরু করে। তল্লাশি চালিয়ে গাড়ির ভেতরে লুকানো অবস্থায় রাখা সাবানের বাক্সের ভেতরে মজুদ এক প্যাকেটে 12 গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ। সাথে আটক করা হয় অসমের পাথারকান্দি ও বারাই গ্রাম এলাকার সিহাব উদ্দিন, সুমন উদ্দিন ও রিয়াজুল উদ্দিনকে। পরবর্তীতে গাড়ি সহ ধৃতদের নিয়ে আসা হয় স্থানীয় থানায়। এক পুলিশ আধিকারিক জানান, একটি মামলা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ।
গতকালকে রাত্রে আমাদের কাছে একটা ইনফরমেশন আয়ে যে আসামের দিক থেকে একটা গাড়ি আইতেছে সাসপেক্টেড, যার নাম্বার হলো AS 06 B 2143। Accordingly আমরা ওই গাড়িটা ডিটেইন করি কামেশ্বর এরিয়াতে এবং গাড়ির ভেতরে তিনজন লোক পাওয়া যায়। তারপরে গাড়িটা সার্চ করার পরে একটা ব্রাউন সুগারের কেস পাওয়া যায়, যার অনুমান ওজন 12 গ্রাম। তারপরে একটা এনডিপিএস একটা কেস হয়েছে।
শুক্রবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। Bureau report, news today.